শীত তো চলেই আসলো, এখন লাউয়ের ভরপুর মৌসুম। লাউ তো আমরা বাসায় সবাই খাই। লাউয়ের খোসাটা কি করি? নর্মালি তো আমরা ফেলে দিই, তবে আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা একবার খেলে আপনারা কখনোই লাউয়ের খোসা ফেলবেন না। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, আপনাদের জন্য আজকে লাউয়ের খোসা দিয়ে ভর্তার রেসিপি নিয়ে এলাম। লাউ যখন আমরা ছিলেছি এই খোসাটাকে একটু মোটা করে কেটেছি, এতে করে লাউয়ের টেস্ট কিছুটা খোসার মধ্যে থেকে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখানে 5টা বড় সাইজের রসুন দিয়ে দিয়েছি কোষ। তারপর এর মধ্যে লবণ দিয়ে দিব পরিমাণ মতন। এখানে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি আর 1 কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা বন্ধ করে চুলায় দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর লাউয়ের খোসা থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে, তাই পানির পরিমাণটা বুঝেই দিবেন, অতিরিক্ত পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু খোসাটা পানসে হয়ে যাবে। প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে রান্না করে সেদ্ধ করে নিয়েছি। যখন এরকম শুকনো হয়ে গেছে তখন এর মধ্যে আমি তেল দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। এবার এই তেলের মধ্যে এই লাউয়ের খোসাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। লাউয়ের খোসায় কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে করে শরীরের জন্য কিন্তু এই খোসাটা ভীষণ উপকারী। আমরা তো সবসময় বেশিরভাগ সময় ফেলেই দিই, তবে মাঝে মাঝে এরকম চেষ্টা করবেন ভর্তা করে খাওয়ার জন্য, এটা কিন্তু অনেক মজার লাগে। তো এটাকে খুব ভালোভাবে ভেজে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। সাথে আমি 1 পিস মাছ ভেজে নিয়েছি, আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন। আর সাথে আমি ঝাল বাড়ানোর জন্য এখানে 2টা ভাজা শুকনো মরিচ ব্যবহার করছি। এবার এই ভর্তাটাকে আমি পাটায় বেটে নিব, সেজন্য হচ্ছে শুকনো মরিচ লবণ দিয়ে প্রথমে একটু ভালোভাবে বেটে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব সেই খোসা এবং মাছের যে অংশটা সেটা। তো আমি খোসাটা এবং মাছটাকে সম্পূর্ণটা এর মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে হাতের সাহায্যে ভালোভাবে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। যে কোনো ভর্তা হাতে বেটে খেলে একরকম টেস্ট আসে, আর ব্লেন্ডারে বেটে নিলে সেটার টেস্টটা কিন্তু একরকম আসে। তবে হাতের বাটার ভর্তার বিকল্প নেই। তো এইভাবে কিন্তু আমি ভর্তাটাকে দুইবার বেটে নিয়েছি, অর্থাৎ একটু মিহি করে নিয়েছি ভালোভাবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি। এবার এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিব। এর সাথে ধনিয়া পাতা এবং পেঁয়াজটাকে একটু হালকাভাবে ছেঁচে নিচ্ছি, এতে করে মিক্স করতে সুবিধা হবে। আমি একদম মিহি করব না, জাস্ট দুইটা হালকা করে বাটা দিব, তারপর এটার সাথে হাতের সাহায্যে মিক্স করে নিব। আর এভাবেই তৈরি হয়ে যাবে লাউয়ের খোসার ভর্তা। আর এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে অসম্ভব মজার লাগে। আপনারা কে কে এই ভর্তাটা করে খান অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যারা এখনও বাসায় ট্রাই করেননি, একবার হলেও কিন্তু এই ভর্তাটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার লাগে।
যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের কাছে এই ভর্তাটা খেতে কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।